ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
জন্য আঙ্গুরের 119টি জাত আমরা জোগাড় করেছি, কিন্তু আমাদের সব জাতগুলোতে আঙ্গুর এখনো হয় নাই। অনেক গাছে ফুল আসছে কিন্তু ফল টিকে নাই। আমাদের মাত্র 13টি জাতে ফল ধরছে। এই আপনারা দেখতেছেন এগুলো ক্রিমসন সিডলেস, এই জাতগুলো হয়েছে সুন্দর ভালো। আর আছে baykunur, আর black ruby, black magic, red glove, এই তো ইত্যাদি এইসব জাতগুলোতে আমাদের এখানে ফলন হয়েছে, দেখতেছেন।
Dear viewers, greetings from Agro Bengal channel. Today we have for you how to prepare grape seedlings from cuttings and how to transform them into improved sweet varieties. Grapes are the fruit of at least 8,000 years ago. Its first commercial cultivation started in Egypt. After that, Europe, Ukraine, Russia, Italy, Japan, France and Australia, etc.
আমাদের বাগানে মোট 350 গাছ আছে। তার ভিতর ইন্ডিয়ান 7-8টা জাত আছে। ইন্ডিয়ান সব জাতগুলো তো এখনও আঙ্গুর হয় নাই। এই যে দেখতেছেন এটা একটা baykunur জাত। এগুলোতে এই যে ফুল অবস্থায় আমরা দেখাইতেছি, তখন ছোটো ছিল। এই দেখেন আমাদের baykunur গাছটা কীরকম ফলন আসছে ইনশাল্লাহ। আছে red glove, আছে ফ্লেম, আছে লুরাস, থমসন। ইন্ডিয়ান যেটা সুলতানা বলে সেটা হলো থমসন। এই যে এটা থমসন, এই দেখেন থমসন কীরকম ফুল আসছে ইনশাল্লাহ। থমসন গত বছর আমাদের অনেক গাছে প্রচুর আঙ্গুর হয়েছে, আমরা থমসনের গ্যারান্টি দিতে পারি। আর baykunur, ক্রিমসন, এই জাতগুলো খুব সুন্দর হয়েছে দেখতেছেন। এটা হলো ক্রিমসন। এটা হলো বিয়ার রুট। বিয়ার রুটের আঙ্গুরের চারা। বিয়ার রুটের আঙ্গুরের চারা কি এবং এটা কোথায় পাওয়া যায়, এইসব জল্পনা কল্পনা নিয়ে সবাই ব্যস্ত। আসুন আজ আমরা দেখাই বিয়ার রুট কি। এই যে দেখেন শত শত চারা, এগুলো হলো বিয়ার রুটের চারা। ইটালি ছাড়া অন্যান্য দেশগুলোতে যেমন রাশিয়া, ইউক্রেন, জাপান, কোরিয়া, অন্যান্য দেশেও এই বিয়ার রুটের চারা তৈরি হচ্ছে। আমি এই ভিডিওটি দেখাচ্ছি ইটালিয়ান একটা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়। যে দেখতেছেন শত শত কর্মচারী এগুলো দেখেন বাছাই করতেছে, কেউ বাঁধতেছে।
এগুলো ক্ষেত থেকে উঠিয়ে এনে এখন এগুলো প্রক্রিয়াজাত করে রপ্তানি করার জন্য প্রক্রিয়াজাত করা হচ্ছে। আর এই যে দেখতেছেন এই মহিলা এই সায়নগুলোরে আলাদা করতেছে, কেটে কেটে কাটিংগুলো রুট স্টক, আবার কেউ কেউ আলাদা করতেছে সায়ন। সায়ন বলতে মাথায় যে ডোকাটা লাগানো হয় তাকে বলে সায়ন। এই যে দেখতেছেন এগুলো হলো সায়ন। সায়নগুলো কীভাবে লাগানো হয় আপনাদেরকে আমি এরপরে দেখাচ্ছি। এই যে দেখেন ফাঙ্গিসাইডের পানিতে এগুলো ভিজিয়ে কোকোপিট এবং উড ডাস্ট মানে কাঠের গুঁড়ো, ওই সমিল থেকে যে কাঠের গুঁড়ো পাওয়া যায় সেই কাঠের গুঁড়ো আর কোকোপিট একসঙ্গে মিশিয়ে এই বক্সগুলিতে গ্রাফটিং করা কাটিংগুলোকে মশাইদের জন্য বেশ একটা সময়ের জন্য ওখানে রেখে দেওয়া হয়। ওখানে হালকা তাপ, উষ্ণতা এবং আর্দ্রতা দুটি মিলিয়েই এগুলো ওখান থেকে দেখেন চারা গজিয়ে গেছে। এগুলো শেষে খেতে নেওয়া হয়। এই দেখেন কীভাবে কাটিংগুলো কাটছে। এগুলো গ্রাফটিংয়ের জন্য সায়নগুলো কেটে কেটে দিচ্ছে এবং মেশিনের সাহায্যে কাটছে। এগুলো দেখেন রুট স্টকের সাথে সায়ন কীভাবে জোড়া দিচ্ছে, এই যে দেখতেছে। এই যে দেখেন ওনারা এই মহিলাগুলো সায়নগুলি এবং রুট স্টক একসাথে কেটে জোড়া দিচ্ছে। এই দেখেন সায়নগুলো নিতেছে এবং এই যে রুট স্টকের মেশিনে একদম ফিটিং করে দিচ্ছে। এই যে দেখতেছেন কীভাবে কাটতেছে। এগুলো যেহেতু তাদের লক্ষ লক্ষ গ্রাফটিং করে, লক্ষ লক্ষ বিয়ার রুটের চারা তৈরি করে, এই জন্য তারা এই মেশিনের সাহায্যে অতি সহজে এবং অতি তাড়াতাড়ি অল্প সময়ের ভিতর অনেকগুলো গাছ তৈরি করা সম্ভব। এই যে দেখতেছেন মহিলা কর্মচারীরা কাজ করতেছে, কেউ এক একজন এক এক সেকশনে কাজ করতেছে। এই সেক্টরগুলো ভাগ আছে, এখানে এক একজন এক এক সেক্টরে কাজ করতেছে। সেক্টরগুলো ভিন্ন ভিন্ন ধারা রয়েছে। এই যে দেখেন কেউ সোজা করতেছে, এই যে মেশিনের সাহায্যে সোজা করতেছে, মেশিনের সাহায্যে সোজা করতেছে, আবার সোজা ডালগুলোকে আবার মেশিনে দিয়ে আবার গ্রাফটিংয়ের মাধ্যমে এগুলো আবার চারা তৈরি করতেছে। আবার কেউ ওই যে ফাঙ্গিসাইডের জলে ভিজাইতেছে। তারপরে সায়নগুলোকে মশলা রাখার পর বের করে আনা হয়েছে। এগুলো একটা নির্দিষ্ট তাপে এবং পানি দিয়ে রাখা হয়েছে। এগুলোর সাথে যে ময়লাগুলো আছে এগুলি পরিষ্কার করা হচ্ছে। এই যে দেখতেছেন এই সায়নগুলো এই যে মেশিনে দিচ্ছে। প্রতিটা সেক্টরে আলাদা আলাদা কাজের জন্য লোক নিয়োজিত আছে। তারা একেবারে এই মেশিনেই সায়নগুলোকে ফিটিং করে দিচ্ছে, যাতে এই যে দেখেন শত শত লোক কাজ করতেছে এই সেক্টরে। দেখতেছেন কিভাবে লাগানো হয়েছে, একটা ইউ টাইপের কাটিংয়ের, এটা ইউ টাইপের মতো কাটে। এই যে দেখতেছেন আপনার you type, এটা অটোমেটিক লেগে যায়, এটার কোনো বাড়তে হয় না। এটা এমনভাবে করা হয়েছে ডাইসের মাধ্যমে যাতে ওটা রুট স্টকের ভিতরে সায়নটা দিলে যাতে ফিটিং হয়ে যায় নিজে নিজে।
সায়ন থেকে যে ডালগুলো গজাইছে সেগুলো শুধু রাখা হবে, অন্যান্য ডালগুলো অবাঞ্ছিত ডালগুলোকে কেটে দেওয়া হবে। এই জন্য এই আটি বেঁধে দেওয়া, তারপরে এই আটিগুলোকে মেশিনের সাহায্যে শিকড়ের অপ্রয়োজনীয় অংশ কেটে দেওয়া হয়। এই আপনাদের আটি বাঁধাগুলো এখন এগুলো রপ্তানিযোগ্য হয়ে গেছে। এখন রপ্তানির জন্য ওই যে প্যাকেটজাত করা হয়েছে। এখন এই যে এগুলো বাহিরে রপ্তানির জন্য বক্সে ভরা হচ্ছে।
ডিয়ার।